তিন ধরনের মডেল পাবেন এবং তিন গাড়ির মালিক হয়ে যাবেন এই দেখেন আজব এক গাড়ি আজব এক ভ্যান গাড়ি নিয়েছি এই গাড়ি লিয়াকত ব্যতীত বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবো না একমাত্র সাইম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে পাবেন একটা গাড়িতে পাবেন তিন ধরনের সুবিধা পাবেন সুবিধা কি রকম সুবিধা আমি এখন আপনি যেভাবে দেখতেছেন সাধারণত ব্যান গাড়িতে যে ধরনের মাল ব্যবহার করা হয় এই মালগুলো আপনি ব্যবহার করতে পারবেন ফার্নিচার ফ্রিজ কাঁচা মালের বস্তা সব ধরনের মালই ব্যবহার করতে পারবেন এখন যে সিস্টেমটা দেখামো এটা হলো একটা মিনি পিক আপ সিস্টেম এই সিস্টেমে পিক আপের যে ধরনের কার্যকলাপ থাকে ওই কাজগুলো আপনারা করতে পারবেন দেখাইতেছি এই যে দেখেন এই যে আপের সিস্টেমটা একটা ব্যান গাড়ির থেকে পিক আপ বানাই দিলাম এটার ভিতরে আরো সুবি আছে যে ফ্যাসালিটি আপনার বৈশা থাকতে হইব না আপনার মালের টিপ নাই কোন জায়গায় মালের টিপ পাইতেছেন না আপনার বৈশা থাকবেন আপনার ইনকাম করতে হইব ইনকামের সিস্টেমটা এরাও দেখাই দিতেছি এখন যাত্রী টানবেন এই দেখেন এতক্ষণ তো পিক আপ দেখলেন এখন দেখবেন যাত্রীবাহী ইজি বাইক ইজি বাইক কিভাবে ভ্যান গাড়ি কিভাবে ও ইজি বাইক হবো যাত্রী কিভাবে ডানবো এই সিস্টেমটা দেখাই দেখাছি যাত্রীবাহী কৃ বাইক অবশ্যই এটাকে খেলে আমি দেখার জন্য আমনে জন্যই তো বানাইছি মডেল পাব নাড়ীৰ মালিক হৈ যাব তাই তথাপি এই যে যাত্রীবাহী গাড়ি মাল টানার সময় যদি যাত মাল সব সময় মালের টিপ থাকে না আপনি বৈসা থাকবেন কোন কোম্পানির টিপ পান নাই বৈশাখ থাকবেন যাত্রীবাহী বানায় যাত্রী ডানবেন যাত্রী টানার সিস্টেম উল্টা সিট না ভাই একবারে সোজা সিট পিছনে তিনজন এইখানে তিনজন এইখানে তিনজন ড্রাইভার সহ টোটাল আটজন যাত্রী নিয়ে আপনি যাইতে পারবেন বৈশাখ টাকার দিন শেষ আজ সালুকের দিন শেষ ইনকাম করতে চাইলে এই ধরনের গাড়ি দরকার আমরা যখন যেটা প্রয়োজন যে জায়গায় যেটা পাবে নাম ওইটাই নিয়ে যাইতে পারবেন আপনার দ্বিতীয়বার বাড়ির যে গাড়ি পাল্টাই নিয়ে আর না তিনটা গাড়ি লাগবে না এক গাড়িতেই পাবেন গাড়িটার ভিতরে ডাড়াই মোটর ব্যবহার করা হয়েছে অরিজিনাল ডাড়াই মোটর আপনার পাঁচটা লিড অ্যাসিড পানি ব্যাটারি এবং কি লিথিয়াম ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারবেন দু নটার সিস্টেম এখানে আছে একটা ইজি বাইকের যে মাইলেজ সেম মাইলেজ এটার ভিতরে পাবেন কোনো অংশ কম পারবেন না অনেকে বলে ভাই দেড়শো কিলো চলে আমারটা আমারটা দুশো কিলো ওর চলে বা এটা ব্যাটারি কোয়ালিটি আপনি যেরকম ব্যাটারি নেবেন ওরকম রকম মাইলেজ পাবেন এটার সহজ কথা আপনি লিথিয়াম দিলে আরও বেশি মাইলেজ পাবেন আমার অন্টার উপর নির্ভর করে আপনার মাইলেজ নির্ভর করবো এবং এটার ভিতরে আপনার চার বারো সাইজের মোটা চাকা ব্যবহার করা হয়েছে চাইলে ষোলো সাইজের করতে পারবেন লাগানো যাবে আর এই গাড়িটা অলরেডি আমরা বিক্রি করে ফেলেছি এখন এই গাড়িটা নিয়ে নিতে আসছে আমার এই বড় ভাই শুধু টাঙ্গাইল থেকে শুধু টাঙ্গাইল থেকে আসছে অনলাইনে দেখা এখন বড় ভাই অনেকেই একটু অনলাইনে দেখে মনে করে যে টাকা পয়সা নিয়ে যাবো বলতে পারবো এই যে বড় ভাই আছে ভাই কিছু কন আমি আমার বাড়ি হইলো যে গাঢ় থানা সন্দানপুর সংগ্রামপুর হাটবারি গ্রাম আমি এইটিউবে দেখে আমার গাড়িটা ভালো লাগছিল

তিন দিন ছিল তিন দিন থাইকা নিজের হাতে গাড়ি সেটিং যা মাল লাগে সে নিজের হাতে দেইখা ফিটিং দিয়া তারপরে নিয়ে গেল মানে যদি মনে হয় যে না আমরা আমরা গাড়ি নিমু আমরা মাল কি ধরনের মাল নিমু আপনাদের যদি চয়েস থাকে ওই মালগুলো আমরা নিজে দেইখা শুই না যাই না মালগুলো নিয়ে নিতে পারেন আমাদের কোনো আপত্তি নাই এবং কি যে অনেকে আছে যে আপনাদের চাহিদা মতো মাল নিলে দাম বাড়িয়ে দেবে এক টাকা না যা দাম তাই আর দামের ক্ষেত্রে মনে করেন যে হলো কি দাম আসলে কিছুদিন পরে মালের দাম আপ ডাউন করে এক্ষেত্রে দামের বিষয়টা আপনারা মোবাইলে নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে আপনারা ফোন দিবেন মোবাইলে ফোন দিবেন আমি যখন আসলে যে ধরনের দাম আসে ওই দামটা আপনাদেরকে বলবো কারণ হলো যেহেতু মালের দাম প্রতিনিয়ত আপ ডাউন করে কমে না পারেন এক্ষেত্রে আপনার ফোনে যোগাযোগ করবেন আর এই গাড়িটার আরেকটা বৃত্তান্ত আপনারা বলি মাল টানার ক্ষেত্রে বডির দৈর্ঘ্য হচ্ছে আপনার পাঁচ ফিট প্রস্ত হচ্ছে আপনার চার ফিটের তিন ইঞ্চি কম আছে মানে পাঁচচল্লিশ ইঞ্চি পাশে লম্বায় এইখান থেকে নিয়ে আপনার মাল টানার জন্য পাঁচ ফিট থাকা পাঁচ ফিট আছে পিক আপের ক্ষেত্রে এমনকি ভ্যান যে সিস্টেমটা আছে ওই সিস্টেমের ক্ষেত্রে পাঁচ ফিট বৃত্তান্ত মোটামুটি এই গাড়ি সম্পর্কে আপনাদেরকে বললাম আর আপনাদের কাছে একটা জিনিস সেটা হলো যে বলি যে আপনারা দেখেন জানেন শুনেন বুঝেন বুঝে আসলে তারপরে জিনিস ওই আপনি একটা টাকাটা জিনিস নেবেন যে কি ধরনের মাল নেব ওটা আপনি নিচে এখানে এসে দেখেন আমি তো আমার কারখানা আমার যে কাজ চলতেছে দেখাইলাম আপনারা থাকেন থাইকা জিনিসটা নেন দেখেন আমি নিজেই কাজ করি আমি এই গাড়ির এই গাড়ির নিজেই ইঞ্জিনিয়ার এই গাড়ির স্ট্রাকচার সমস্ত কিছু আমার নিজের হাতে এই একটা গাড়ি দেখতেছেন এটাও মাল টানা এবং যাত্রী টানা এটা একটু ছোটোর ভিতরে এটা যে অবস্থায় দেখতেছেন এখন মালটানা অবস্থায় আছে গাড়িটা কমপ্লিট হয় নাই কিন্তু কয়েকদিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে আরও কিছু গাড়ির কাজ চলতেছে ওই যে দেখতেছেন ওইখানে আরো কয়েকটা গাড়ি একসাথে তিনটা গাড়ি কাজ চলতে এই যে এখানে একটা গাড়ির কাজ চলতেছে এখানে আরো দুইটা গাড়ি সেস করা আছে চলতেছে আবার এখানে এই গাড়িটা হচ্ছে আপনার সিএনজি মডেল আপনার সামনে ডেকোরেশনটা হবে ফুললি সিএনজি এটা সিএনজি মডেলের গাড়ি হবে আর এইটি এটি হবে আপনার মিশুক টাইপের কিন্তু মালটা না এবং কি যাত্রীরা না সব সুবিধাটাই আপনি পাবেন আর ওইখানে যে গাড়িটা দেখলেন ওই গাড়িটা আনকমপ্লিট শুধু আমরা রং করব সাইম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ লোকেশন হচ্ছে জামালপুর জেলা সদর মামিন সিং বিভাগ হ্যাঁ মামিন সিং বিভাগ জামালপুর জেলা সদর জঙ্গলপাড়া বুটগর বাজার